সকাল থেকে ভাবতেছি কী রান্না করব, কী রান্না করব। আসলে আজকের দিনটা না, প্রতিদিন আমি এই একটা জিনিসই ভাবি যে কী রান্না করব, কিন্তু আজকে আমার বাসায় কিছুই নেই, মানে কোনো তরকারিই নেই, শুধু মাছ ছিল। তো কী রান্না করব এটা ভাবতে ভাবতে ভাবলাম আজকে যেহেতু মানে কোনো তরি তরকারি নেই, এই জন্যে পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করে ফেলি, আর তরকারিটা রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে আর মানে সময়ও কম লাগবে। আর তরি তরকারি থাকলে পরে সেটা কাটাকুটা করতেও তো অনেক বেশি সময় লাগে। এই জন্যে আর কোনো মানে ভাবনা চিন্তা না করে কোনো রকমে তাড়াতাড়ি মাছ রান্না করা শুরু করে দিলাম। আর মাছ রান্নার ভেতরেই শুনলাম যে আমাদের বাসায় আজকে আমার এক দূর সম্পর্কের আত্মীয় আসতেছে, আর এই জন্য ভাবলাম যে তাহলে এক রকমের মাছ রান্না করলে কীরকম হয়, আবার ডাল রান্না করব নাকি আবার বাসায় পাঙাশ মাছ ছিল সেটা রান্না করব। তো ভাবতেছি তাহলে পাঙাশ মাছও ভুনা করে ফেলি। আর এই কই মাছের সাথে
আমি একটা বড় মাছের টুকরো দিয়েছি মামনির জন্যে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে আমি প্রত্যেকটা রান্নাতেই কিন্তু বলি, যার রান্না যেরকমই হোক কখনো কাউকে কষ্ট দিয়ে বলবেন না। এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগে। আমার রান্নাও যদি কেউ খারাপ বলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর অন্যদের কথা আর কি বলবো আমি জানি না সবাই কীরকম। আর স্বাভাবিক, একজনের সামনে যদি আরেকজনের রান্না একটু মানে খারাপ বলা যায় তাহলে কিন্তু তার খারাপই লাগে। আর কথা বলতে বলতে কিন্তু
মশলাও কষানো হয়ে গেছে। কি একটা পাখি এসেছে, ডাকটা কীরকম কিক কিক করে ডাকতেছে, মানে ডাকার ভেতর কোনো সৌন্দর্যই নেই। প্রচুর গরম পড়েছে, ভাবতেছি কিভাবে তাড়াতাড়ি রান্না হবে। আর এদিকে আবার কে আসবে, তো আত্মীয় স্বজন আসলে তাকে তো অবশ্যই একটু ভালো মন্দ খাওয়াতে হয়, কিন্তু এমনই দিন সে আসবে কোনো তরি তরকারি নেই। ভাবতেছি দুপদের মাছ, কই মাছ রান্না করতেছি, পাঙাশ মাছ রান্না করতেছি, ডিম ভাজি করে দিব। বাসায় কেউ আসলে আমার ভীষণ টেনশন হয়। আমি সবসময় ভাবি আজকে রান্নাটা কীরকম হবে, যদি ভালো না হয় তাহলে কী সে ভাববে মনে মনে, মানে অনেক ভাবনা চিন্তা মাথায় ভর করে। লাস্টে দেখা যায় আমার সেদিন রান্না ভালোই হয় না। তো কই মাছের তরকারিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারতেছো। আর এখন আমি তাড়াতাড়ি করে পাঙাশ মাছটাও নিয়ে এসেছি, যেহেতু গরমের দিন পাঙাশ মাছ তাড়াতাড়ি বরফ থেকে গলে গেছে। আর পাঙাশ মাছে আমি হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো ভাজি করে নিলাম। পাঙাশ মাছ যেহেতু অনেক বেশি ফোটে এই জন্যে আর ভাজার ভিডিওটা দিতে পারলাম না। এখন তাড়াতাড়ি করে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখন এর ভিতর কিন্তু রসুন দিয়েছি। আর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু পাঙাশ মাছ রান্না করতেছি একটু বাটা মশলা না দিলে ফ্লেভার ভালো আসবে না। এখন আমি বাটা মশলা দিয়ে তারপর গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলা বলতে ধনিয়া গুঁড়া, তারপর হলুদ আর এই শুকনো মরিচের গুঁড়াটাই ব্যবহার করতেছি। আসলে শুকনো মরিচ কিন্তু বেটে দিলে বেশি মানে ঝাল হয়, আসলে বাটতে গেলে আমার হাত ভীষণভাবে জ্বলে পুড়ে যায়, যার জন্য আমি আর বাটিনি। তো কথা বলতে বলতে কিন্তু আমার পাঙাশ মাছটাও রান্না হয়ে গেছে। আমি এখন পাঙাশ মাছটা একটা বাটিতে নামিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।